হ্যালো বন্ধুরা, আর্জেন্টিনার মতোই কামব্যাক করবে ব্রাজিল দল। ছন্নছাড়া ব্রাজিলকে নিয়ে সমর্থকদের ছিল এক বুক হতাশার গল্প। 2022 কাতার বিশ্বকাপের পরে যেন ব্রাজিল দল আর ব্রাজিল দল নেই। তবে যেহেতু দলটার নাম ব্রাজিল, সেই ক্ষেত্রে আশা করা যায় ব্রাজিল দল খুবই ভয়ঙ্কর রূপে ফিরবে। 2018 সালের বিশ্বকাপে আর্জেন্টিনা এক বুক হতাশা নিয়ে মাঠ ছেড়েছিল এবং সে আসরে ভঙ্গ হয়েছিল লিওনেল মেসির বিশ্বকাপ জেতার স্বপ্নটা। তারপরে ঠিক 4 বছর পরে মানে 2022 কাতার বিশ্বকাপে ফ্রান্সকে টাইব্রেকারে হারিয়ে পূর্ণ করেন আর্জেন্টিনার বিশ্বকাপ জেতার স্বপ্ন। এবং ম্যাচ হেরে করুণ ব্রাজিলেরও রয়েছে বিধ্বস্ত হবার গল্প। সবশেষ আর্জেন্টিনার বিপক্ষে 4-1 গোলের হারটাই যেন ব্রাজিলকে ভেঙে চুরে দিয়েছে। তবে গায়ে যখন রয়েছে ফুটবলের পরাশক্তি ব্রাজিলের জার্সি, তখন বারবার ফিরে আসার প্রত্যাশা জেগে উঠবে সেলেসাওদের। 11 মাসে ব্রাজিল মোট 10টি ম্যাচ খেলেছে, তার মধ্যে মাত্র 2টি ম্যাচ হেরেছে। আর্জেন্টিনার বিপক্ষে হারাটাই ছিল ব্রাজিলের সর্বশেষ পরাজয়। এর আগে 2024 সালে 11 সেপ্টেম্বর হেরেছিল 2-1 গোলের ব্যবধানে। এর মধ্যে 3টা ড্র থাকলেও নেই কোনো পরাজয়। তার মধ্যে ছিল ব্রাজিল দলের নানা রকম সমস্যা, দলে ছিল না কোনো অভিজ্ঞ কোচ। তবে এখন যখন মাদ্রিদের কোচ কার্লো আনচেলত্তি এখন ব্রাজিলের কোচ হয়ে আসলেন, তখন সমর্থকরাও দেখলেন এক অন্যরকম ব্রাজিল দলকে। নতুন কোচের অধীনে 2টা ম্যাচ খেলেছে ব্রাজিল, তার মধ্যে একটি জয় এবং একটি ড্র। সব মিলে নতুন কোচের অধীনে ব্রাজিল দল ভালো কিছু করবে তা আশা করা যায়। তো চলুন আপনাদের কমেন্টগুলো দেখে নেওয়া যাক। নাইমুল ভাই কমেন্ট করেছে, ভাই নেইমারকে সান্তোসে থাকবেন না? ভাই ইতিমধ্যে নেইমার সান্তোস ছেড়ে দিবেন বলে দিয়েছে। তারপরে কাউসার ভাই কমেন্ট করেছে, ভাই সামনের 2 ম্যাচে কি নেইমার খেলবে? জি ভাই অবশ্যই খেলবে, কারণ নেইমার এখন পুরোপুরি সুস্থ রয়েছে। এবং আপনাদের যদি কিছু জানার থাকে তাহলে কমেন্ট করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করা হবে। এবং আপনারা যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওতে একটি লাইক করে দিন। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনার সাথে দেখা হচ্ছে একটি পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।